বসতবাড়ি করার উপযুক্ত 2 গন্ডা জায়গা বিক্রি করা হবে। লোকেশনটা হচ্ছে আগরতলা বনকুমারী প্রধান পাড়ায় এই জায়গাটি অবস্থিত। বনকুমারী বাজার থেকে প্রায় 400 থেকে 500 মিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে এই জায়গাটি অবস্থিত। পিচ রাস্তা থেকে 6 ফুটের রাস্তা দিয়ে গেলেই জায়গাতে পৌঁছানো যাবে। এখানে মোট 2 গন্ডা খালি জায়গা রয়েছে। এই জায়গাটা বসতবাড়ি করার জন্য উপযুক্ত। জায়গাটার আশেপাশে বাড়িঘর রয়েছে। আপনারা এই জায়গাটা কিনে এখানে নতুন করে বসতবাড়ি তৈরি করতে পারেন। জায়গাটা সমতল জায়গা এবং সলিড জায়গা, জায়গাটাতে মাটি ফেলতে হবে না। ঘনবসতি এলাকায় এই জায়গাটি অবস্থিত। আশেপাশে সব বনিদি পরিবেশ। মালিক এই 2 গন্ডা জায়গা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। মনোরম পরিবেশে সর্বসুবিধাযুক্ত এই 2 গন্ডা জায়গা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে আগ্রহী হন, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই জায়গাটা কিনতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।